হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পরে খাবারের ভিডিও। তো বন্ধুরা, আজকে আমি খাইতেছি কি জানেন? এই হলো শাক, এটা হলো আপনার সেন্সি শাক করে বলে, সেন্সি শাক। আর এখানে এই যে মুরগির মাংস দিয়ে বোনা খিচুড়ি করছে বন্ধুরা সকালবেলা। আর এখানে আছে নিয়ে আসা দিন, এখানে আছে তো শুটকি মাছ লতি দিয়ে আর আলু বেগুন দিয়ে রান্না করছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি দেখতে থাকেন। তো আমার কাছে সকালবেলা শাক সবজি, মনে করেন সবজি আর শাক আর মশারি ডাউল এত মজা লাগে, খুবই মজা, মানে এত সুন্দর প্রিয় খাবার সকালবেলা। তো বন্ধুরা, শাক দিয়ে খাইতেছি, সেই স্বাদ লাগতেছে সকালবেলা। হুম, সোজা করে দাও। সকালবেলা মনে করেন যে খিচুড়িগুলা রান্না করছে ছোট, মানে যে আমার বাবুরা খাবো তার জন্য রান্না করছে, আমি ওখান থেকে যে এক মুঠ নিয়ে খাইছি। এখন আবার ভাত আবার শাক সবজি শুটকি মাছ দিয়ে খাবো, কেমনটা লাগে, তার সেই মজা লাগতেছে। হম, সেই স্বাদ। হুম, তো বন্ধুরা সবকিছু একটু একটু করে টেস্ট করে দেখতেছি, বুঝছেন, আসলে মজা লাগতেছে। মানে ওগুলা খাওয়া শেষ, ওগুলা রেখে দিলাম। এখন এই যে শুটকি মাছ, আলু বেগুন, কাঁঠালের বিচি। তো বন্ধুরা, কাঁঠালের বিচি হলো প্রিয় খাবার, সোজা করে ধরো, কুমনি করে ধরো।
কাঁঠালের বিচি একটা প্রিয় খাবার, সেই এটা কাঁঠালের বিচি। হুম, সেই স্বাদ। অল্প করে ভাত নেব। তো বন্ধুরা, আসলে শাক সব মানে শাক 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 শুটকি মাছের রান্না করছে, আলু বেগুন কাঁঠালের বিচি দিয়ে। ইনশাল্লাহ সবকিছু পারফেক্ট, সেই হয়েছে, মজা হয়েছে। হুম, সোজা করে দাও ভাতের থালি। তো বন্ধুরা, সব কিছুর জন্য পারফেক্ট। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, খাওয়া শেষ। আগামীকাল আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। হুম।